যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে ক্ষতিকর এক শ্রেণীর মানুষ যারা শিয়ে সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে আল্লাহ ভালো জানেন ইরান থেকে মার খাচ্ছে ইরানের সাথে আমাদের দ্বন্দ্ব আছে কিন্তু

ইরান একটা ইসলামিক রাষ্ট্র এই জন্য ইরানকে আপনি খুব ভালোবাসেন তাই না হ্যাঁ শুনেন কথাটা শুনে ভালো করে ইরানকে এত ভালোবাসেন এবং মন দিয়ে চান যে বাংলাদেশেও ইরানের মতো ইসলামের বিপ্লব ঘটুক আপনারা এখানে যারা বসে আছেন তারা না চাইলেও চাইলেও আপনি আমার সামনে এখন উচ্চারণ করবেন না যে হ্যাঁ চাই এই যে ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা ইরান সম্পর্কে আপনার যে ভালোবাসা আপনার ভিতরে ইমান ইরানের শিয়ারা এরা তো শিয়া বলেন তো এরা কোন শ্রেণী শিয়া শিয়াদের মধ্যে নুসাইরি আছে ইসমাইলিয়া আছে বাতেনিয়া আছে রাফেজি আছে অনেকগুলো প্রকার প্রায় এদের দলই আছে যাই আছে তারপরে আপনার কি নাম করল ভুলে গেলাম প্রায় ইমাম আব্দুল করিম শাহ রাস্তানে প্রায় ষাটটার মতো শাখা উপশাখা উল্লেখ করেছেন তা আপনাদের বলতে হবে ইরানের শিয়ারা কারা জানেন না তাই না ইরানের শিয়ারা হলো রাফেজি কি আবার বলেন কি রাফেজি ইরানের শিয়ারা রাফেজি তো এই এতই নিকৃষ্ট এতই জঘন্য এদের পাড়া হলো নব্বই পারা এদের কোরআনের আয়াত সতেরো হাজারেরও বেশি আফেজিরা কি আগে বোঝায় এরা রাফেজি কিনা আমি তো ভুলো বলতে পারি তাই না হ্যাঁ ভুলো বলতো একটু থামেন এটা বেশি বলবো না অল্প একটু বলেই ইমাম আব্লুল বাজোরা হিমাহুল্লাহ কে ছিলেন সৌদ আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন উনিশশো সালে তেরোই মে তিনি মারা গেছেন সরিশশো আটানব্বই সালে তেরোই মে মারা গেছেন গ্র্যান্ড মুফতি তিনি বলছেন শিয়াদের যতগুলো দল আছে আখতর উভুমুর রাফেদ তাদের মধ্যে সবচেয়ে ক্ষতিকর ভয়ানক হল রাফেজরা আসাবুল সমিনি তারা হলো সমিনির অনুসারী বুঝছে বুঝছে তারপরে বলছেন ফা উলাই আখতারুহুম যত দল আছে তাদের মধ্যে এরা হলো সবচেয়ে নিকৃষ্ট সবচেয়ে হতকর ওয়াহাকাদান নুসাইরি রুসাইরিয়া اصحاب হাফেজ আল আসদ হাফেজ আল আসদ কে চিনেন আপনারা হ্যাঁ বলতে কার বাপ হ্যাঁ বাসার আল আসাদের কি বাপ সেই সময়ের কথা বলছেন এখনো বেঁচে আসে বাসার কিন্তু হাফেজ আছে বরে আগে এই বাপের স্থলে বসেছিল কে বাপ বেটা মিলে 53 বছর শাসন করেছে এরা জনে ছিল শিয়া হুনশিয়া শিয়া নুসাইরিয়া শিয়া ওয়া জামাতুন ফিস সিরিয়া সুরিয়া এটা হলো সিরিয়ার দল যেটা নুসাইরিয়া ওয়াল বাতিনিয়া আল্লাদিনা ফিস سوريا ওয়াল বাতিনিয়া আল্লাদিনা ফি ইরান ওয়াল বাতিনিয়া ফিল হিন্দ ও হুমুল ইসমাঈলিয়া তাহলে হিন্দ মানে हिंदुस्तानে যারা শিয়া আছে এরা সবাই হলো বাতিনি আকিদার এইরাই হলো ইসমাইল আকিদার এই তিনটা দল হোম আসাদ মধ্যে সবচেয়ে খারাপ হলো তারপর বলেছে হোম কাতুন তারা হলো কাফের উলাই কফার তাহলে বললেন রাফেজিরাও কাফের নুসাইরিরাও কাফের বাতিনিরাও কাফের ইসমাইলা কি ফতোয়াকে আমি দিলাম তা আপনি এত কুতেন কেন এগুলো কথা শুনেন না আপনি আমি বললে আপনারা রাগ করেন হ্যাঁ এগুলো বলতে হলে এগুলো বের করাও লাগবে আর এগুলো পড়ার যোগ্যতাও লাগবে বুঝেন না কথা সমস্যা তো এই জায়গায় আমরা বিপদে এই জায়গায় পড়েছি কেতাবও থাকা লাগবে তার কাছে এই কথাগুলো ইমাম ইবনু বাজ রহমাহুল্লাহ তিনি বলে গেছেন যখন বাসার আল আসাদের বাপ হাফেজ আসাদ যখন কি ছিল সিরিয়ার কি ছিল শাসক ছিল তখন বলে গেছেন আর তিনি মারাই গেছেন আস্তে থেকে কত বছর এদিকে চব্বিশ বছর ওদিকে তিন বছর যোগ দেন আঠান্ন এরপরে শুধু এটা ইমাম আলবানি রহমাহুল্লাহ বলছেন শোনেন তার কাছে এই খমিনির পাঁচটা কথা উল্লেখ করেছিল পাঁচটা এই আকিদা তারা বিশ্বাস করে আবু বকার ওমর ওসমান আনহুম তারা কাফের তারা কি কাফের দুই নম্বর বলেছিল তারা আবু ওমরকে মনে করে হামান তারা কুরআ বিকৃত হওয়াকে বিশ্বাস করে ওসমান আল্লাহ কুরানকে তারা সে কি করেছে বিকৃত করেছে নজিবুল্লাহ এক শ্রেণীর মানুষ যারা শিয়া তারা বলছে যে জিব্রাইলের মোহাম্মদ সাল্লামের কাছে আসতে ভুল হয়েছে আল্লাহ বলেছেন জিব্রাইল তুমি যাবা আলীর কাছে তো ভুল করে জিবরাইল এসে গেছেন মোহাম্মদ এটাই তাদের আঁকি দেয় তাদের বিশ্বাস যে জিব্রাইল আসতে কি করেছেন ভুল করেছেন অথচ জিব্রাইল খান না পান করেন না খাওয়া নেই পান করা নেই মানুষের মতো প্রাণী ফেরেস্তার নন ফেরস্তার খাওয়া পড়া লাগে না সব সময় তারা আল্লাহর এ ব্যস্ত আল্লাহর আদেশের উনিশ বিশ করেন না করার মতো তাদের ক্ষমতা নেই করার ভিতরে তাদের করার মতো ক্ষমতা আল্লাহ দেননি এটা সরিয়ে নেওয়া হয়েছে তারপরেও তারা বললো যে জিবরা কি হয়েছে জিব্রাইল কে আসতে হতো আসলে আলীর কাছে আহ আলীর কাছে না এসে এসেছেন মোহাম্মদ কাছে তারপরেও শেষ পর্যন্ত বলে আসলেই তো মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরে খালিফা হবেন আলী কিন্তু জোর করে অন্যায়টা করেছে উমার আর আউবাকার সিদ্দিক যার কারণে আলী যারা শিয়া তারা উমার এবং আলীর ওপরে সিদ্দিকের উপরে এই মন্তব্য রাখেন তার নাম আকিদা তার নাম বিশ্বাস আল্লাহ আর খোদা এক নয় আল্লাহ হচ্ছে আল্লাহর জাতি নাম আর খোদা এটা ফার্সি শব্দ খোদ মানে নিজ আর আমানে এসেছে খোদা মানে এসেছে তো কবে এসেছে কাল এসেছে তার মানে পরশুদিন খোদা ছিল না যার জন্য কেউ যদি বলে আল্লাহ এবং খোদা মধ্যে কিছু পার্থক্য আছে সেটা ভুল হবে একটু তফাৎ আছে কেউ যদি বলে সেটা ভুল হবে আকাশ জমিন তফাৎ আছে সেটা ভুল হবে মানে কোনো হিসেবই নাই দুটো প্রত্যেকটা যুক্তি না সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে আল্লাহ ভালো জানেন একটা বড় মালহামা হবে পৃথিবীতে মহা যুদ্ধ এই যুদ্ধে পৃথিবীর অনেক মানুষ মারা যাবে এমনটা হাদিসের মধ্যে এসেছে কে জানে আল্লাহ ভালো জানেন এটা কবে হবে কত সালে কিভাবে হবে এমন হতেও পারে এটাই সেই পারমাণবিক যুদ্ধের সূচনা আলম কারণ তারা শুরু করেছিল কেন্দ্র করে সেখানে পারে নাই কেন্দ্র করে চেষ্টা করেছে একটা মহাযুদ্ধ লাগানোর পারে নাই ক্রিয়াকে কেন্দ্র করে প্রায় হয়েই গিয়েছিল এখানে অনেকগুলো দেশ ইনভলভ হয়ে গিয়েছিল কিন্তু নিউক্লিয়ার যুদ্ধ পর্যন্ত যায়নি কিছু মানুষ চাচ্ছে একটা সভ্যতা চাচ্ছে যে পৃথিবীতে একটা মহাযুদ্ধ ঘটুক এর ফলে পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ যেন মারা যায় পরাশক্তিগুলো দমন হয়ে যায় সে নতুন করে রাইস করবে সেই অপেক্ষায় বসে আছে এবং তার নাম কি সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরেকটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে এখন অন্য কোন রাষ্ট্রকে যদি পৃথিবীর শাসন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে হয় তাহলে বিশ্বে আরেকটা বড় যুদ্ধের দরকার আছে জ্ঞানী মানুষ ইশারা বুঝবেন তারা এই চেষ্টাই করছে

মানচিত্র থেকে ইসরান নামক রাষ্ট্রটা মুছে যাক সেজন্য যদি সমস্ত মুসলিম রাষ্ট্রগুলোর ইরানকে সহযোগিতা করার প্রয়োজন হয় করতে হবে মুসলিম রাষ্ট্রের মুসলমান কয়টি জাতি আর যদি আপনি জাতীয়তাবাদের ভিত্তিতে সংস্কৃতির ভিত্তিতে বিভক্তি খোঁজেন তাহলে আমরা সাতান্নটা জাতি বাঙালি পাকিস্তানি আফগানি ভাগ হয়ে গেছি তো এই যে জাতীয়তার পরিচয় সংস্কৃতির পরিচয়ে ঠিক না আর যদি আমাদের মূল পরিচয়টা লালন করতে পারি আমরা মুসলমান তাহলে সাতান্নটি ভূখণ্ডের সব মুসলমান একটা জাতি এই সাতান্নটি ভূখণ্ডের প্রায় দুশো কোটি মুসলমান যদি এক হয় কিসের আমেরিকা ইসরায়েল এই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে মারতে বোমা লাগবে না মুসলমান পেশাব করলে ভাসতে ভাসতে ভূমধ্যসাগরে চলে যাবে আর ইরানের সাথে আমাদের যে দ্বন্দ্ব সেটা ইরান বেশি দূর যেতে পারবে না কারণ মধ্যপ্রাচ্যের শূন্যে আরব রাষ্ট্রগুলো সমর্থন ছাড়া ইরান এক ঘন্টা টিকে থাকতে পারবে না কিন্তু ইউপিদের প্রস্ত্রে কোনো ছাড় নাই ইসরায়েলের জারিজুরি শেষ ওর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল চ্যালেঞ্জ আপনার আয়রন আমেরিকার সর্বাধুনিক ডিফেন্স সিস্টেম ভ্যাট করে ইরানের আঘাত করছে ইসরায়েলে দুই বছরের অধিক এই বিশ্বের অবৈধ সন্ত্রাসী হিংস্র রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনার গাজায় মুসলমানদের রক্ত ঝরিয়েছে যখন মিজাইলের আঘাত হয় তেলাবিবে। আমাদের হৃদয়ে আনন্দের বন্যা বয়ে যায় মিডিল ইস্টের সবগুলো রাষ্ট্র সৌদি আরব কাতার বাহরাইন এরা সবাই নিন্দা করেছে ইসরায়েলের এই হিংসা হামলার তেহরানে কিন্তু দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের পক্ষ থেকে কোন নিন্দা প্রস্তাব এখন পর্যন্ত আমার কানে আসে নাই বলেন আল্লাহ করিম কিন্তু হবে কিনা তাই তো সন্দেহ যথেষ্ট পরিমাণ আমরা দেখব হয় কি না হলেই বুঝে যাব কত ধানে কত আপনাদের মুরব্বী নিয়ে আমি যত কথা বলছি বাংলাদেশের কোনো মূল বিষদ বলে নাই আমি যা যৌক্তিক কোরআন সন্না ভিত্তিক গঠনমূলক সমালোচনা তা করে গেছি দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন তো দর্শক আজকের এই ভিডিও সম্পর্কে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই দোয়া রইল বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ